সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সঙ্গে কুশল বিনিময় করেছেন ছাত্র আন্দোলনের নেতারা। বৃহস্পতিবার সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে ঢাকা সেনানিবাসে সেনাকুঞ্জে আয়োজিত সংবর্ধনা অনুষ্ঠানে যোগ দিয়ে এই কুশল বিনিময় করেন আসিফ নাহিদরা। এ সময় ছাত্র আন্দোলনের নেতাদের মধ্যে উপস্থিত ছিলেন তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা nahid ইসলাম, যুব ও ক্রীড়া উপদেষ্টা asif mahmud সজীব ভুইয়া এবং উপদেষ্টা মাহফুজ আলম। বিএনপি চেয়ারপারসন জুলাই আগস্টে ছাত্রদের অবদানের কথা স্মরণ করেন এ সময়। কুশল বিনিময় শেষে asif mahmud সজীব ভুইয়া সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে তিনটা ছবি শেয়ার করেন। সেখানে তিনি উল্লেখ করেন, আপনাকে এই সুযোগ করে দিতে পেরে আমরা গর্বিত। sarjis আলম বলেন, আপনার আপোষহীন মনোভাব আমাদের অনুপ্রেরণা হয়ে থাকবে। এদিকে আওয়ামী লীগের সঙ্গে সম্পৃক্তরা বিষয়টিকে সমালোচনা হিসেবে নিচ্ছেন। তাদের উদ্দেশ্যই ছিল এমন, তারা দাবি করছেন। তাদের নেত্রী শেখ হাসিনাকেও আবারও দেশের মাটিতে ফিরিয়ে আনতে চান তারা এবং ক্ষমতা বসাতে চান। দীর্ঘ এক যুগ পর সেনাকুঞ্জের অনুষ্ঠানে অংশ নিলেন bnp chairperson khaleda zia. এছাড়াও দু হাজার আঠারো সালের পর এই প্রথম প্রকাশ্যে কোনো অনুষ্ঠানে অংশ নিলেন খালেদা। এদিকে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে সম্মান জানানোর জন্য অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।